প্রাথমিক অবস্থায় আফ্রিকার কিছু দেশে মাঙ্কিপক্সের প্রাদুর্ভাব দেখা দিলেও বিশ্বব্যাপী তা ছড়িয়ে পড়ছে দ্রুত। এরই মধ্যে ইউরোপ ও এশিয়ায় শনাক্ত হয়েছে অতি সংক্রামক এ রোগ। এমন পরিস্থিতিতে এমপক্সকে খুবই উদ্বেগজনক উল্লেখ করে জরুরি অবস্থা ঘোষণা করেছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। সতর্কতা জারি করেছে বাংলাদেশেও। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
করোনা মহামারীর সমাপ্তি হলেও এখনও ধকল কাটিয়ে উঠতে পারেনি বিশ্বের বিভিন্ন দেশ। আগের অবস্থায় ফিরতে লড়াই করছে বিশ্বের দরিদ্র অর্থনীতির দেশগুলো। এরই মধ্যে এবার মাঙ্কিপক্স নামে নতুন ভাইরাসের প্রাদুর্ভাব দেখা দিয়েছে আফ্রিকার বিভিন্ন দেশে, ছড়িয়ে পড়েছে এশিয়া ইউরোপের দেশগুলোতেও। গুটি বসন্তের একই গোত্রীয় হলেও এমপক্স সাধারণত অনেক কম ক্ষতিকারক। প্রথমে এটি প্রাণী থেকে মানুষের মাঝে ছড়িয়ে পড়ে, কিন্তু এখন এটি ছড়িয়ে পড়ছে মানুষ থেকে মানুষে। এই রোগে আক্রান্তদের প্রাথমিক লক্ষণগুলোর মধ্যে রয়েছে জ্বর, মাথা ব্যথা, ফোলা, পিঠে এবং পেশিতে ব্যথা। আক্রান্ত ব্যক্তির একবার জ্বর হলে গায়ে ফুসকুড়ি দেখা দিতে পারে। সাধারণত মুখ থেকে শুরু হয়ে পরে হাতের তালু এবং পায়ের তলদেশসহ শরীরের অন্যান্য অংশেও ছড়িয়ে পড়ে। সংক্রমণের ১৪ থেকে ২১ দিনের মধ্যে এটি নিজে থেকেই ঠিক হয়ে যেতে পারে। তবে ছোট শিশুসহ ঝুঁকিপূর্ণ গোষ্ঠীর জন্য কিছু ক্ষেত্রে এটি হয়ে উঠতে পারে অত্যন্ত মারাত্মক, হতে পারে প্রাণহানিও। আক্রমণের কারণে গুরুতর ক্ষেত্রে ক্ষত তৈরি হতে পারে মুখ, চোখ এবং জননাঙ্গ সহ পুরো শরীরে। বিশ্বে প্রথম আফ্রিকা মহাদেশের কঙ্গোতে এমপক্স নামে সংক্রামক রোগটি ধরা পড়ে। এরপর ইউরোপ ও এশিয়াতেও এমপক্সের শনাক্ত রোগীর খবর আসছে। কঙ্গো ছাড়াও এখন পর্যন্ত Burundi, Uganda, Rwanda, Sweden, Kenya ও পাকিস্তানে এমপক্স রোগী আক্রান্তের খবর মিলেছে। এমপক্স ছড়িয়ে পড়ার প্রেক্ষিতে বর্তমানে সারা বিশ্বে জরুরি অবস্থা জারি করেছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। আফ্রিকায় সংক্রমিত এলাকাগুলোয় ভ্রমণকারীদের জন্য এমপক্স প্রতিরোধের টিকা নেয়ার সুপারিশ করেছে European Centre for Disease Prevention and Control. সংক্রমণ রোধে সতর্কতা জারি করা হয়েছে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। হটলাইন চালু করেছে বাংলাদেশ স্বাস্থ্য অধিদপ্তর। Saifur Rahman Rubel, Channel S, international desk.